নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত সভাপর্ব। ময়দানব কর্তৃক ইন্দ্রপ্রস্থে সভাগৃহ নির্মাণ। এর আগে পর্যন্ত আমরা পড়েছি খাণ্ডব বন দাহন বৃত্তান্ত। তো এখন থেকে শুরু হচ্ছে খাণ্ডব বন থেকে যে বেঁচে বেরিয়েছিল তার মধ্যে ময়দানব ছিল অন্যতম, যিনি আমাদের এই মর্তলোকের বিশ্বকর্মা নামে পরিচিত। তাই এবার শুরু হচ্ছে সেখান থেকে। জন্মেজয় বলে, মুনি কর অবধান, কৃষ্ণ সহ পিতামহ দানব প্রধান, খাণ্ডব দহিয়া ইন্দ্রপ্রস্থে উত্তরিয়া, কি কি কর্ম করিলেন কহ বিস্তারিয়া। শুনিতে আমার চিত্তে পরম আনন্দ, তব মুখে শুনিয়া ঘুচুক মনোদ্বন্দ্ব। বৈশম্পায়ন বলে, শুনো নৃপবর, অগ্নি সত্যে পার হইয়া পার্থ ধনুর্ধর। ধর্মরাজে কহিলেন সব বিবরণ, পরম আনন্দে রাজা করিল আলিঙ্গন। লক্ষ লক্ষ ধেনু স্বর্ণ দ্বিজে দিল দান, ময় দানবের বহু করিল সম্মান। পাণ্ডবের মহাকীর্তি ব্যাপিল সংসার, রিপুগণে শুনি লাগে অতি চমৎকার। হেন মতে নানা সুখে থাকেন পাণ্ডব, সদা যাগ যজ্ঞ দান করে মহোৎসব। মুনি বলে, শুনো পরীক্ষিতের নন্দন, ভারতের সভাপর্ব বিচিত্র কথন। শ্রীকৃষ্ণ পার্থের অগ্রে করি জোর কর, বিনয় করিয়া বলে দানব ঈশ্বর। সুদর্শন চক্রে ভয় করে তিন লোকে, হেন চক্র হইতে উদ্ধারিলে হে আমাকে। প্রচণ্ড অনল মুখে কহিলে পরিত্রাণ, আজি হইতে তোমাতে বিকৃত মম প্রাণ। ময়দানব শ্রীকৃষ্ণ অর্জুনের সামনে করজোরে মিনতি করে বলছে, হে প্রভু, যে সুদর্শন চক্রকে তিন লোকের সকলেই ভয় করে, সেই চক্র থেকে তুমি আমাকে পরিত্রাণ করেছ, প্রচণ্ড অনলের মুখ থেকে আমাকে রক্ষা দিয়েছ। তাই আজ থেকে আমি তোমাদের জন্য বিকৃত। বলো আমি কি করতে পারি? কি করিব আজ্ঞা মোরে করো মহাশয়, তব প্রীতি হেতু আমি ব্যাকুল হৃদয়। অর্জুন বলেন, চাহ যাদব ঈশ্বর, রাখিও আমাতে প্রীতি তুমি নিরন্তর। যাক, তুমি আমার কথা মনে রেখো, এটাই হবে। ময় বলে, যাবৎ না করি তব কর্ম, তাবৎ রহিবে মম মানুষে অধর্ম। দানব কুলের শ্রেষ্ঠ বিশ্বকর্মা আমি, করিব অবশ্য যাহা আজ্ঞা করো তুমি। পার্থ বলে, কিছু আমি না চাহি তোমারে, যা পারহ কর বৃত দেব দামোদরে। করজোড়ে বলে, ময় কৃষ্ণের গোচর, কি করো কি করিব আজ্ঞা করো দেব দামোদর। হৃদয়ে চিন্তিয়া কৃষ্ণ বলেন বচন, দিব্য সভাগৃহ এক করহ রচন।
হেন সভা করো যাহা কেহ নাহি দেখে, অদ্ভুত হইবে সুরাসুর তিন লোকে। শ্রীকৃষ্ণ বলল, এক সভা নির্মাণ করো এই ইন্দ্রপ্রস্থে, এমন এক অদ্ভুত সভা যা তিন লোকের কেউ কখনো দেখেনি। কৃষ্ণের আদেশে ময় আনন্দিত হইল, নির্মিতে সুন্দর সভা শীঘ্র গতি গেল। কনক রচিত চিত্র বিচিত্র নির্মাণ, নানা গুণযুত যেন দেবতার স্থান। চৌদিকে সহস্র 10 ক্রোশ পরিসর, সুরাসুর নাগনর সব অগোচর। রচিয়া বিচিত্র সভা দানব প্রধান, সবিনয়ে জানাইল কৃষ্ণ বিদ্যমান। সভা তৈরি করল। যুধিষ্ঠির কৃষ্ণ পার্থ প্রশংসী দানবে, দেখিতে গেলেন সভা মহানন্দে সবে। দ্বিজগণে পায়েসান্ন করান ভোজন, নানা রত্ন দান দেন রজত কাঞ্চন। শুভক্ষণে করিলেন প্রবেশে সভায়, পাণ্ডব সপরিবারে রহেন তথায়। সুন্দর বিচিত্র সভা নির্মাণ করেছে ময়দানব। জানিয়েছে শ্রীকৃষ্ণদের কাছে, সকলে মিলে দেখতে গিয়েছে, আনন্দিত হয়েছে, সকলেই প্রশংসা করছে ময়দানবের। বহুদিন রহি কৃষ্ণ পাণ্ডবের প্রীতে, পিতৃদর্শনে যাব ভাবিলেন চিতে। পিতৃশশা কুন্তির বন্দিলা দুই পাদ, আলিঙ্গনে ভোজসুতা করেন প্রসাদ। সুভদ্রা ভগিনী স্থানে করিয়া গমন, গদ গদ মৃদু বাক্য সজল নয়ন। কহেন রুক্মিণীকান্ত ভদ্রা প্রভু দিয়া, স্নেহেতে চক্ষুর জল বহিছে বাহিয়া। সেবিবে শাশুড়ি কুন্তি দেবীর চরণে, সমভাবে সর্বদা বঞ্চিবে কৃষ্ণাসনে। তত্ত্ব কথা কহিয়া চলেন গদাধর, প্রণমিয়া ভদ্রা দেবী কাঁদে উচ্চৈশ্বর। ভদ্রা প্রভু দিয়া কৃষ্ণ গিয়া কৃষ্ণা পাশে, বিনয়ে কহেন তাকে মৃদু মন্দ ভাসে। কৃষ্ণা অর্থাৎ দেবকীর কাছে গিয়েছে, সকলের কাছ থেকে একে একে বিদায় নিয়ে শ্রীকৃষ্ণ দ্বারকা ফেরার জন্য। প্রাণের অধিক মম সুভদ্রা ভগিনী, সদাকালে স্নেহ তারে করিবা আপনি। দ্রৌপদীরে সম্ভাসিয়া যান নারায়ণ, ধৌম পুরোহিত সহ করি সম্ভাষণ। যুধিষ্ঠিরে কহিলেন করি নমস্কার, আজ্ঞা কর গৃহে আমি যাব আপনার। শুনিয়া ধর্মের পুত্র বিষণ্ণ বদন, কৃষ্ণে আলিঙ্গন করি সজল লোচন। ভীমার্জুন সহ কৃষ্ণ কইল কুলাকুলি, কৃষ্ণে প্রণমিল মাতৃপুত্র মহাবলী। শুভতিথি নক্ষত্র গণক জানাইল, বেদ বিধি মঙ্গল ব্রাহ্মণ উচ্চারিল। দারুক গরুর ধ্বজ করিয়া সাজন, গোবিন্দের অগ্রে লয়ে দিল ততক্ষণ। দারুক এসেছে গরুর ধ্বজ নিয়ে। যাত্রা শুভ যার নাম করিলে স্মরণ, তিনি যাত্রা করিলেন করি শুভক্ষণ। স্নেহেতে কৃষ্ণের সহধর্মের নন্দন, খগপতি ধ্বজে আরোহণ ছয়জন। যার নাম উচ্চারণ করলেই যাত্রা শুভ হয়, আজ তিনি শুভক্ষণ নির্ধারণ করে যাত্রা করেছেন। এ শুধু তাকে বিলম্ব করানোই, এ শুধু আরও কিছুক্ষণ তার সাথে কাটানোরই ইঙ্গিত। চলেছে শ্রীকৃষ্ণের সাথে ছজনায় একত্রে।
রথ চালাইয়া দিল দ্বারক সারথি, যোজনান্তে গিয়া ধর্মে কহিলা শ্রীপতি, নির্বর্তহ মহারাজ যাহ নিজালয়, আমাতে রাখিহ সদা সদয় হৃদয়। আলিঙ্গন করি পার্থ সজল নয়ন, বহু কষ্টে নিবৃত্ত হইল পঞ্চজন। আত্মা যেন পাণ্ডবের কৃষ্ণ সহ গেল, কেবল শরীর লইয়ে পাণ্ডব রহিল। বিরস বদনে ফিরিলেন পঞ্চজন, গেলেন দ্বারকাপুরে দ্বারকা রমণ। দ্বারকায় চলে গেল শ্রীকৃষ্ণ। তবে ময় বলে ধনঞ্জয় বিদ্যমান, মনোমত সভা গৃহ নহিল নির্মাণ। আমার মন মতন কিন্তু সভাগৃহ তৈরি হলো না। ময়দানব এসে ধনঞ্জয়ের কাছে বলছে, আজ্ঞা করো যাব আমি মৈনাক পর্বতে, কৈলাস উত্তরে হিমালয় সন্নিহিতে। বৃষপর্বা নামে ছিল দানবের প্রতি, চৌদিকে শাসিয়া তথা করিল বসতি। করিলাম তার সভা পূর্বেতে নির্মাণ, নানা রত্ন মণিময় আছে সেই স্থান। আমি যাব মৈনাক পর্বতে, সেখানে বৃষপর্বা নামক এক দানবের প্রতি ছিল, যার সভাগৃহ আমি তৈরি করেছিলাম। সেই স্থান ছিল নানা রত্ন নানা মণিপূর্ণ। এতিন লোকেতে যত দ্রব্যরত্ন ছিল, নানা রত্নে নানা শস্ত্রে গৃহপূর্ণ করিল। কৌমোদকীর গদা তুল্য আছে গদাবর, সে গদার যোগ্য হয় বীর বৃকোদর। সেখানে কৌমোদকী গদা আছে, যা বীর বৃকোদরের হাতেই মানায়। তব হস্তে যেমন গান্ডীব ধনু সাজে, হেন গদাবর আছে বিন্দু সর মাঝে। বরুণে জিনিয়া বৃষপর্বা দৈত্যেশ্বর, দেবদত্ত শঙ্খ সে পাইল মনোহর। বরুণকে জয় করে বৃষপর্বা নামক দৈত্য এক শঙ্খও পেয়েছিল, সেও সেখানে আছে। যার শব্দ শুনি দর্প ত্যাজি রিপুগণ, সে শঙ্খ তোমার হয় বিশেষ শোভন। এসব দ্রব্য আছে বিন্দু সরোবরে, আজ্ঞা করো গিয়া আমি আনিব সত্বরে। এই সমস্ত কিছু বিন্দু সরোবরে আছে, আজ্ঞা করো আমি আপনাদের জন্য এসব এনে দিতে চাই। অর্জুন বলেন, যদি করিয়াছ মনে, যাহা চিত্তে লয় তাহা করহ আপনে। ইহা শুনি চলিল দানবরাজময় কৈলাসে উত্তরেতে মৈনাক যথারয়। ভাগীরথী হেতু যথা রাজা ভগীরথ বহুকাল পর্যন্ত করিয়াছিল ব্রত। নরনারায়ণ শিব যমপুরন্দর যথা করিলেন যজ্ঞ অনেক বৎসর। যথাস্রষ্টা করিলেন সৃষ্টির কল্পনা, বহু গুণবন্ত স্থান না হয় বর্ণনা। ময় গিয়া সব দ্রব্য বাহির করিল, রাক্ষস কিন্নরগণ শিরে করি নিল। দেবদৈত্য শঙ্খ নিল গদা অনুপম, যত রত্ন নিল তার কত লব নাম। ভীমে গদা দিল, শঙ্খ দিল অর্জুনেরে, দেখি আনন্দিত হইল দুই সহোদরে। কনক বৈদুর্যমণি মুকুতা প্রবাল, মকরথ স্ফটিক রজত চিত্রঢাল। স্ফটিকের স্তম্ভ সব চিত্রমণি হীরা, সর্বগৃহে লম্বে মণি মুকুতার ছাড়া।
বসিবার স্থান সব কইল রত্ন ছেদি, বিচিত্র রসন কইল নানা মত বেদী। নানা জাতি বৃক্ষে সবে ফল ফুল শোভে, ভ্রময়ে ভ্রমর গণ মকরন্দ লোভে। ভানু বৃহৎ ভানু যিনি পূর্ণ চন্দ্রপ্রভা, সুরাসুর অপূর্ব করিল ময় শোভা। উচ্চ নিচ বুঝিবারে ভ্রম হয় লোকে, বিশেষে বিপক্ষগণ চক্ষে নাহি দেখে। এক বিচিত্র সভা নির্মাণ করেছে, যে সভায় কোন জায়গা উঁচু কোন জায়গা নিচু তাই বুঝতে পারছে না। যে সভা এই তিন লোকের কেউ কখনো দেখেনি, সে সভা তৈরি করেছে ময়দানব। এক মাসে সভাময় করিয়া রচন, কুন্তিপুত্র প্রতি করিলেন নিবেদন। সভা দেখি আনন্দিত ধর্মের নন্দন, আনিলেন দেখাইতে পরিবারগণ। 10 লক্ষ ব্রাহ্মণের করান ভোজন, আনন্দ সাগরে মগ্ন ভাই পঞ্চজন। ঘৃত দুগ্ধ অন্ন ফল মূল যত ভক্ষ, হরিণ বরাহে মেষ কাটি লক্ষ লক্ষ। যে জন যে ভক্ষে তৃপ্ত তাহা সে পাইল, ভোজনান্তে দ্বিজগণ স্বস্তি উচ্চারিল। দ্বিজগণ স্বস্তি শব্দে পরম উল্লাসে, নানা রত্নদান পেয়ে চলিল সন্তোষে। কত মুনিগণ তবে ধর্মপুত্র প্রীতে, আশ্রম করিয়া রহিলেন সভাতে। অসিত দেবল সত্য সর্বমালী ঋষি, মহাশিরা অর্বাবসু সুমিত্র তপস্বী। মৈত্রেয় শুনক বলি সুমন্ত জৈমিনী, কৃষ্ণ দ্বৈপায়ন পৈল চারি শিষ্যগণী। জাতুকর্ণ শিখাবান পৈঙ্গ অপসু হৌম্য, কৌশিক মাণ্ডব্য মার্কণ্ডেয় বকধৌম্য। যজ্ঞাবন্ধু রৈভ্য কোপবেগ পরাশর, পারিজাত সত্যপাল শাণ্ডিল্য প্রবল। গালব কৌডিন্য সনাতন বভ্রুমালী, বরাহ সাবর্ণ ভৃগু কালাপত্রই বলি। ইত্যাদি অনেক ঋষি না চাই গণন, সত্যবাদী জিতেন্দ্রীয় প্রতিতপোধন। যুধিষ্ঠির সভাতে থাকেন অহর্নিশি, পুরাণ প্রসঙ্গ ধর্ম নানা কথা ভাসি। পৃথিবীতে বৈশে যত মুখ্য ক্ষত্রগণ, যুধিষ্ঠিরের সভায় থাকেন অনুক্ষণ। মঞ্জুকেতু বিবর্ধন কুন্তি উগ্রসেন, সুধর্মা সুকর্মা কৃতবর্মা জয়সেন। অঙ্গ বঙ্গ কলিঙ্গ মগধ অধিপতি, সুমিত্র সুমনা ভোজ সুশর্মা প্রভৃতি। বসুদান চেকিতান মালবাধিকারী, কেতুমান জয়ন্ত সুসেন দণ্ডধারী। মৎস্যরাজ ভীষ্মক কৈকেয় শিশুপাল, সুমিত্রেয় যবনপতি শল্য মহাশাল। বৃষ্ণি ভোজ যদুবংশে যতেক কুমার, ইত্যাদি অনেক রাজা গণিতে অপার। অর্জুনের স্থানে অস্ত্র শিক্ষার কারণ, জিতেন্দ্রীয় বৃত্তি হইয়া থাকে সর্বক্ষণ। চিত্রসেন তম্বর গন্ধর্ব অধিপতি, অপ্সর কিন্নর নিজ আমত্ত সংহতি। নৃত্য গীত বাদ্যরসে পাণ্ডবের সেবে, বিরিঞ্চিকে সেবে যেন ইন্দ্র আদি দেবে। না হইল না হইবে আর সভান্তর, হেন মতে বঞ্চে সুখে পঞ্চ সহোদর। সে সভায় পঞ্চভাই তাদের পরিবারকে নিয়ে মহাসুখে শান্তিতে রয়েছে।
যে সভা নির্মাণ করে দিয়েছিল ময়দানব। আসছি আমরা পরবর্তী পর্বে, নারদের আগমন এবং তার উপদেশ পর্ব। সভা পর্বে উত্তম সভার অনুবন্ধ, কাশীরাম দেব কহে পাঁচালীর ছন্দ। নমস্কার।